ভাবি এসো ভাবি জানতো তো তোমার পছন্দ হবে না জানো ভাবি ভাইকে বারবার করে বলনু ভাবি কে লাশো গা ভাবি তোমার পছন্দ চটি লেবে না সেই তোমার আসতে হইলো দাও ভাই দাও চটি দুটি দাও দেখো ভাবি কোন চটি লিবা এ এত ভালো ভালো চটি থাকতে কোথা কা ছিদলা পড়া চটি লিয়ে চলে গিসি হে চটি দে গিলাসের সেটটা দেখতে পাচ্ছি নিজে ভালো করে চোখ দেখো এখানে আসে আমি কি ইচ্ছু করে ভেঙেছে নাকি পড়ে গেলে আমি কি করব তুমি আবার কি করবো যা করতে তো করে দিছো কাশি এই কাশি সংসার করতে কেমন চার জীবন সব চলে পুরো ছাই হয়ে গেল এত কিছু কিনে দেওয়ার ক্ষমতা নাই মা কষ্ট করে মোবাইলটা কিনে দিয়েছিল সেই মোবাইলটা ভেঙে দিল কিরে রে তুই চিন্না কেন কি হইছে আর বলিসনি

না না থাকব বি এক দু খাম হয়ে গেছে ব কিস হবে না ছাড়ো এক ছড়ি ওইভাবে স্বামী কেকো ব কে কি করবে বলবো না বাচ্চোর সর চর করছে আর না বাচ্চোকে ছাড়তে তার তুই ফুলি দিস ওর জীবনেও ভাবতে পারবে না অনলাইনে শুধু শুধু আমার জীবনও নষ্ট করবো কেন বলা দিলে ভাবি সে তো সবই জানি তবু তোকে একটা কথাই বলবো তোর মতো স্বামী সবার কপালে জোটে না রে বই আমার স্বামীকেই দেখ এই তো কম দেরি হলে ঘুমনি ধরি ধরি মাদি। মরে ভালো মানুষ হলে গিয়ে তোকে যেতে পারেনি বাবি না হলে তো কবে চলে যেত নাহলে সংসার যেখানে করতেই হবে ডাক্তারের পরামর্শ একটা বাচ্চা নিলে গানা সমস্যা তো তোর নাই সমস্যা তো